নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের ভিডিওতে আপনারা আপনাদের কাছে একটা দুঃখের কথা বলেছিলাম, আপনারা অনেকেই আমার পাশে এসে দাঁড়িয়েছেন। তো যাই হোক, ভালো লেগেছে সেটা, আর আপনাদের ঘটনাটিও ভালো লেগেছে, সুমিতের বলা ঘটনা আমারও খুব ভালো লেগেছে যে আপনাদের ভালো লেগেছে, কারণ একটা ছোট্ট ছেলে সে এত সুন্দর একটা ঘটনা শেয়ার করেছে, আপনারা ভালো বলেছেন বলে আমারও ভালো লেগেছে। তো যাই হোক, আজকে দুটো আমি ছোট ছোট ঘটনা বলবো। দুটো ঘটনাই বেশ একটু অন্যরকম, আপনাদের আমি শোনাচ্ছি, আপনারা শুনবেন। আর তার আগে একটা কথা বলি, আপনাদের আমি অনেকেই অনেককেই বলেছি যে আমি অনেক রাত অবধি, হ্যাঁ, কেউ কোনো ঘটনা পাঠালে সেটা শুনি, বা যদি পরের দিন ভিডিও করার থাকে তাহলে সেগুলো মাথাতে বসাই, একটা পরিশ্রম যায় আর কি, ধকল যায়। তো এর মধ্যে একদিন অনেকটা রাত হয়ে গেছে, আমি বসে রয়েছি, তো মেসেঞ্জারে আমাকে একটা মেসেজ আসলো যে দিদিভাই আমি আপনার সাথে কথা বলতে চাই, কিন্তু আমি কিন্তু আপনাদের মতো সাধারণ মানুষ নই। তা আমি তাকে বললাম যে ব্যাপারটা কীরকম আমি তো ঠিক বুঝলাম না। তখন পরে যা বুঝলাম, আমি ফোন নাম্বার দেওয়াতে উনি আমায় ফোন করেছিলেন। রেড লাইট এলাকার একজন মহিলা, উনি উনি চান ওনার মার জীবনে ঘটা মর্মান্তিক একটি ঘটনা এবং ভৌতিক ঘটনা আপনারা শুনুন বা আমি আপনাদের শোনাই। তা আমি তো ওনাকে বলেছি যে আমি নিশ্চয়ই শোনাবার চেষ্টা করব, কিন্তু তার আগে আমার পরিবারের একটা পারমিশন প্রয়োজন। তা ওনারাও তো মানুষ, মানুষের বেঁচে থাকাটা থাকাটা কত কষ্টের, কত অদ্ভুতভাবে মানুষ বেঁচে থাকে। তা আপনারা জানাবেন যে এই ঘটনাটি মর্মান্তিক এবং ভয়ঙ্কর একটি ঘটনা, আপনারা শুনতে চান কিনা। অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবেন আপনাদের মতামত। চলুন তাহলে আজকে প্রথম যে ঘটনাটি শেয়ার করতে চলেছি সেটি হচ্ছে পৃথা ঘোষের। পৃথা ঘোষের ঘটনা মানে আমাদের কাছে যেটা গল্প আপনাদের মনে আছে নিশ্চয়ই, সে একটা কুকুরকে নিয়ে একটা ঘটনা বলেছিলাম, এরকম টুকটাক পৃথার ঘটনা আমি অনেক বলেছি। তা সেই পৃথা ঘোষ আবার একটি ঘটনা আমায় পাঠিয়েছে এবং পাঠিয়েছে অনেক দিন আগেই। তো আজকে ওর একটা খুব দুঃখের দিন, আজকে আমাকে মেসেজ করলো, মানে জানলাম আমি আজকে যে এই ভেরি রিসেন্ট মোস্ট প্রবাবলি মার্চের দশ তারিখ নাগাদ ওর ছোট মামা এক্সপায়ার করেছে। তো সেটা আজকে আমায় জানালো, খুব দুঃখ ওর ভেঙে পড়েছে, স্বাভাবিক। তো যাই হোক, ও ওরই একটি ঘটনা যেটা অনেকদিন আগেও বলেছিল আমাকে, সেই ঘটনাটা আপনাদের আজকে শেয়ার করছি। ঘটনাটি হচ্ছে পৃথার মেজ মামিমার মায়ের মুখ থেকে শোনা একটি ঘটনা। তা ঘটনাটি যখন ঘটে তখন হচ্ছে, আমি একটু দেখে আপনাদেরকে বলছি, উনিশশো পঞ্চাশ সালের অক্টোবর মাসে ওই মাইমার বড় মেয়ে মানে সরি বড় দিদি জন্মান। উনিশশো পঞ্চাশ সালের অক্টোবর মাসে মেজ পৃথার মেজ মাইমা তার বড়দি জন্মগ্রহণ করেন। তা পরে বড় হয়ে উঠে এই মাইমা, মেজ মাইমা আর কি, উনি ওনার মার কাছ থেকে এই ঘটনাটি শুনেছিলেন। তো এবার জন্মগ্রহণ করেন, কোথায় জন্মগ্রহণ করেন, কোন জায়গা ছিল সেটা সেটা আমি জানিনি, ও উনি জানাননি আর কি। তা যাই হোক, যখন আতুর ঘরে বাচ্চা রয়েছে সেই সময় একদিন বাচ্চার মা মানে মাইমার মা যিনি আর কি, তা উনি ওই শৌচকর্মে গেছেন। এবং প্রসঙ্গত বলে রাখি, বাড়িটা থেকে কিন্তু বাগান, এই বাথরুমটা অনেকটা দূরে একটা বাগানের মধ্যে আর কি। তো এবার তখনকার দিনের বাড়িগুলোতে কি হতো, এখন যেমন আমরা ফ্ল্যাট বাড়ি বলুন বা নিজেরা বাড়ি বানালেও কিন্তু বাথরুমটা একদম ঘরের কাছে করি, যাতে কোনো অসুবিধা হয় না, রাত্রিবেলা বা কোনো বয়স্ক মানুষ থাকলে তাতে কোনো অসুবিধা না হয়। তা আমার এই যে বাড়িটা আমি এখন বসে আমি এই যে আপনাদের কাছে সাথে কথা বলছি, এই বাড়িরও কিন্তু সেই রকমই সিস্টেম। কিন্তু আমাদের ছোটবেলায় আমরা কিন্তু এটা ভাবতে পারতাম না। আমাদের পুরো অনেকটা দূরে দূরে বাথরুম বা মানে টয়লেট ল্যাট্রিন থাকতো, এবং তখনকার দিনে টয়লেট ল্যাট্রিন পরিষ্কার করার জন্য আমাদের বাড়িতে যেমন ওই যাদেরকে আমাদের বাড়ি যিনি আসতেন আর কি, এই যারা এই ধরনের কাজগুলো করেন, টয়লেট ল্যাট্রিন পরিষ্কার করেন, আমরা তাকে, তার ডাকনাম ছিল গুলি, আমরা তাকে গুলি বলতাম। খুব বুড়ো একটা লোক, বাড়ির বাচ্চা থেকে বড় থেকে সবাই গুলি বলে ডাকতো। হ্যাঁ, তা এখনকার দিনে সেরকম কোনো ব্যাপার না, আমরাই এখন এই কাজগুলো করে নিই, পরিষ্কার যা কাজ, এবং খুব ঘরের লাগোয়া বা একদম বাড়ির মধ্যেই টয়লেট ল্যাট্রিন হয়। কিন্তু তখনকার দিনে সেটা হতো না। তো ফলে ওই বাচ্চাটির মা মানে মামিমার মা, উনি শৌচকর্ম করে টোরে, আর তখনকার দিনে কি হতো, শৌচকর্ম করে, এটা এখনকার দিনেও অনেক বাড়িতেই মানা হয়, একদম পুরো স্নান করে গা কাপড় ধুয়ে উঠে আসা হয়। তা ওনার মা ওরকম, বাচ্চা তো আঁতুড়ে রয়েছে, উনি শৌচকর্ম করে উনি যখন আসছেন তখন ভেজা গামছাটি মানে বাতাসে জল মানে ঝাড়া আমরা করি না, দেখবেন ফাড়াং করে গামছাটাকে ঝাড়লাম, সেরমভাবে উনি ঝেড়ে উনি গায়ে জড়িয়ে ওটা কিন্তু আবার আঁতুর ঘরে এসে উনি ঢোকেন। এবার ঢোকার পর উনি বাচ্চাকে কোলে তুলে নিয়ে উনি মানে দুধ পান করান। এবারে দুধ খাওয়ানোর পর থেকে ঘন্টাখানেক পর থেকে বাচ্চাটা প্রচণ্ড পরিমাণে কান্না শুরু করে, প্রচণ্ড কান্নাকাটি আরম্ভ করে। এবারে সেই যে কান্না শুরু করেছে, তখন বাচ্চাটি মাত্র কুড়ি দিনের, সেই বড়দি আর কি, উনি যে কান্না শুরু করেছেন সেই কান্না কিছুতেই থামছে না, উত্তরোত্তর কান্না যেন বেড়ে যাচ্ছে। তো যাই হোক, ওই রাতটা কোনোভাবে কেটে যায়। পরের দিন তড়িঘড়ি ওই মাইমার মানে মায়ের যিনি বাবা আর কি, মানে মাইমার হচ্ছে দাদু হন, উনি তাড়াতাড়ি করে গিয়ে ডাক্তার ডেকে আনেন। ডাক্তার এসে পেট ব্যথা ট্যাথার ওষুধ টষুধ দেন, পরীক্ষা নিরীক্ষা করে উনি যান, ওষুধ খাওয়ানো চালু হয়। কারণ শিশুরা তো বলতে পারে না তাদের কষ্ট, স্বাভাবিকভাবে প্রথমেই যেটা মনে আসে যে হয়তো পেট কামড়াচ্ছে বা পেটে কোনো সমস্যা হয়েছে। তারপরে তো ডাক্তার আসে, এসে নিয়ে তো ওকে যে দেখে বাচ্চাটিকে দেখে চলে যায়, সেই ওষুধে কিন্তু বাচ্চাটির কোনো কাজ হয় না, এতটুকু কাজ হয় না। সেই বাচ্চা কেঁদেই চলেছে কেঁদেই চলেছে, আর দুধ খাওয়ালে বমি করে দিচ্ছে, আর কান্না মানে উত্তরোত্তর বেড়ে যাচ্ছে, কিন্তু কান্না কিছুতেই থামানো যাচ্ছে না। তখন এই মেজো মাইমার যিনি আর কি দিদিমা, উনি তখন কিন্তু দাদুর কথা না শুনে কুমোর পাড়ায় চলে যান এবং কুমোর পাড়ায় গিয়ে ওঝাকে ডেকে নিয়ে চলে আসেন। এবার ওঝা এসে বাচ্চাটিকে তো ঘরের বাইরের বাচ্চাটি এবং তার মাকে বার করে নিয়ে অনেকক্ষণ ধরে ঝাড় ফুঁক যেগুলো ওঝারা করে আর কি, ক্রিয়াকলাপ করেন। করার পরে ওই দিদিমাকে বলেন যে মা, এ তো সাংঘাতিক কাণ্ড হয়েছে। তখন তো স্বাভাবিক ব্যাপার যে কি হয়েছে, এটা একটা সবার মনের মধ্যেই চিন্তা হয়। তারপরে তো মানে ওনাদের ঝাড়ার পর, ঝেড়ে দেওয়ার পর ওই ওঝা কিন্তু ওই মামির দিদিমাকে বলেন, মেজমামির দিদি, পৃথার মেজমামির দিদিমাকে বলেন আর কি, যে মা আমাকে কিন্তু পরপর সাত দিন এসে কিন্তু এদের মানে ঝাড়তে হবে। আর আপনাকে একটা কথা বলে যাচ্ছি, কালকে খুব ভোরবেলায় উঠে আপনি যখন মানে কুয়োর জলটা কেউ ব্যবহার করেনি, সেই জল তুলে একটা মিশ কালো হাঁড়ি তার মধ্যে রাখবেন, আরেকটা হচ্ছে ছোট ঘটের মধ্যে জল ভরে রাখবেন।
তো দিদিমা সেই মতো উঠেছেন, খুব ভোরবেলা উঠে পড়েছেন, কারণ ওঝা বারবার বলে গেছে তখনও যেন কুয়োর জলে কেউ মানে ব্যবহার করেনি, এত সকালে উঠে এটা নিতে হবে জলটা। তা উনি উঠে ওই জল পূর্ণ করেছেন দুটো পাত্র করে, শুদ্ধ বস্ত্র পরে একদম বাসি জামা কাপড় ছেড়ে উনি ওটা করে রেখেছেন। তারপরে তো দশটার সময় তো ওঝা আসলো, এসে নিয়ে মন্ত্র তন্ত্র বিভিন্ন রকম ক্রিয়াকলাপ তো উনি করছেন। করতে করতে প্রায় এক ঘন্টা পরে উনি মেজমামির দিদিমাকে ডাকেন, আসতে বলেন। তখন উনি পায়ে পায়ে গিয়ে দাঁড়ান। এইবারে উনি হাঁড়ির দিকে লক্ষ্য করে তাকিয়ে দেখতে বলেন। হাঁড়ির দিকে যখন দিদিমা তাকিয়েছেন উনি পুরো আঁতকে ওঠেন, বীভৎস একটা মুখের মানে একটা ছায়া পড়েছে ওই হাঁড়িতে। দিদিমা তো দেখে আঁতকে ওঠেন। তখন উনি বলেন, ওঝা বলেন যে যখন ওই মাইমার মেজমাইমার মা ওই শৌচকর্ম করে ফিরছিলেন এবং বাতাসে বা হাওয়াতে যে গামছাটা এইভাবে ঝেড়েছেন, ওই জলের ছিটেই হোক বা কিছু হোক, সেটা কিন্তু গিয়ে ওই প্রেতাত্মার গায়ে লেগেছে, কারণ উনি তখন ওখান দিয়ে যাচ্ছিলেন। তা এই যে গায়ে লাগাতে উনি তো কুপিত হয়েছেন। এইবারে ওই যে গামছাটা, ওই গামছাটা গায়ে জড়িয়ে যখন সেই মা বাড়িতে মানে আঁতুর ঘরে ঢুকে তার ছোট্ট শিশুকে, কুড়ি দিনের শিশুকে স্তন্যপান করান, সেই সময় কিন্তু শিশুর ওপরও তার নজর পড়ে যায়। এই কারণে কিন্তু এই ঘটনাটি ঘটেছে। এরপরে সাত দিন ধরে ক্রমাগত ওই ঝাড়ফুঁক যা ব্যাপারগুলো চলতে থাকে এবং পরে জল পড়া, তারপরে জল পড়া না কি বলে, জল পড়াই বলে বোধহয়, জল পড়া, মাদুলি, সেগুলো সমস্ত দেওয়ার পর আস্তে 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 বড়দি কিন্তু সুস্থ হয়ে ওঠেন। এই প্রসঙ্গে একটা কথা আপনাদের ছোট্ট কথা বলে রাখি, ঘটনাটা কিন্তু এখনো শেষ হয়নি, আমি ফিরছি। আমি একটা জায়গায় পড়েছিলাম, এটা কিন্তু আমার মানে কেউ বলেছে তা নয়, আমি একটা জায়গায় পড়েছিলাম, জামা কাপড় যখন আমরা স্নান করি তারপরে কিন্তু খুব ভালো করে জল নিংড়িয়ে মানে চিপে সেগুলোকে মেলতে বলে। কারণ কি, ভর দুপুরবেলা যে সমস্ত আত্মারা ঘুরে বেড়াচ্ছে আমাদের চারিপাশে, সবার যে মুক্তি ঘটে এমন তো নয়, সবাই যে জল পায় এমন তো নয়, তারা কিন্তু এসে ওই জামা কাপড় থেকে যে ফোঁটা ফোঁটা জল পড়ে সেগুলো নাকি পান করে, এবং সেই কারণেই কিন্তু যার জামা কাপড় পরবর্তী সে সময় সে কিন্তু অসুস্থ হয়ে পড়ে। এটা কিন্তু আমি নিজে পড়েছি এবং বিখ্যাত একজন মানে সাধক কিন্তু তিনি কিন্তু এটা বলেছিলেন। যাই হোক, এরপরে কি হয়, বড়দিকে তো বড়দি তো ধীরে ধীরে সুস্থ হয়ে যান, কিন্তু দুঃখের বিষয় এটাই, যত তিনি বড় হতে থাকেন তত কিন্তু বিভিন্ন রোগ দিদিভাইকে কিন্তু ধরতে থাকে, মানে নানা রকমভাবে তিনি অসুস্থ হয়ে পড়েন এবং সেটা কিন্তু স্টিল now এখনো পর্যন্ত তার সঙ্গে ঘটে চলেছে। ফলে স্বাভাবিক লাইফে ফেরা বা জীবনের যে একটা আনন্দ উপভোগ করা, সেগুলো কিন্তু বড়দির জীবনে কোনোদিনই সেটা ঘটেনি। এটা গেল একটা ঘটনা। এর ঘটনারই আরেকটা পার্ট দেখুন। এই ঘটনাটা যখন ঘটে তখন হচ্ছে দু হাজার চার সাল, আমি যদি খুব ভুল না করি তাহলে সরি দু হাজার চোদ্দো সালে, দু হাজার চোদ্দো সালে তখন হচ্ছে কি, এই যে মেজমা পৃথার যে মেজমাইমার ঘটনাটি বলছি তো, তার মায়ের মুখে শোনা ঘটনাটি। তা মেজমাইমার যিনি ছোট ভাই আছে তার কাছে কিন্তু মেজমাইমার ওই দিদিমা থাকতেন। তা যাই হোক, দিদিমা না সরি মা থাকতেন, মেজমাইমার মা থাকতেন। তা ওখানে থাকাকালীনই কিন্তু উনি মারা যান, মেজমাইমার মা ওখানেই কিন্তু মারা যান। তা দাহ কার্য টার্য সমস্ত হয়ে গেছে। তা বড়দি মা মানে বড়দির মা যেখানে বিছানায় থাকতেন সেই বিছানায় উঠে ওই মা যেখানটা শুতেন সেইখানটা উনি শুয়ে রয়েছেন। উমা পরদিন থেকেই তার প্রচণ্ড বমি শুরু হয়ে যায়, চোখ মুখ যেন কেমন হয়ে যাচ্ছে, এরকম সব হচ্ছে টচ্ছে। এই সব দেখে ওই মানে পৃথার যিনি মেজো মামি তার ভাইজি, মানে ভাইয়ের বাড়িতে তো মা ছিল, ভাইজি আর কি, ভাইজি জোর করে কিন্তু ওই বড়দিকে নিয়ে কিন্তু পীর বাবার কাছে যান, জোর জবরদস্তি নিয়ে যান। এবং তখন পীর বাবা কিন্তু দেখে বলেন যে বাড়িতে কে মারা গেছে। তখন উনি বলেন যে মানে ওই ভাইজি বলেন যে আমার ঠাকুমা মারা গেছে। তখন উনি ওই রকম জল পোড়া বা ওই মাদুলি টাদুলি দিয়ে বড়দিকে কিন্তু সুস্থ করেছিলেন। তাই মেজমাইমা যতটুকু জানিয়েছেন যে অনেকেই এই ব্যাপারটাকে বিশ্বাস করতেও পারে, নাও করতে পারে। হ্যাঁ, এটা তো আমি বলি সবসময়, বিশ্বাস করা বা না করা সেটা আপনাদের হাতে, বা আমরা যারা শুনছি বলছি বা শুনছি তাদের হাতে। কিন্তু উনি বলেন যে আজও এই ঘটনাগুলো মনে পড়লে রীতিমতো গায়ে কাঁটা দেয়। পরবর্তী যে ঘটনাটি বলতে চলেছি, ঘটনাটি আমার বাড়ির একদম কাছাকাছি ঘটেছে। হ্যাঁ, কোথায় আমি মানে এক্স্যাক্ট বলছি না, তবে আপনাদের বলতেও আমার কোনো অসুবিধা নেই, আমি বলছি।
আমার বাড়িতে যে হাউস হেল্প যে ভদ্রমহিলা আছে, যিনি আমায় হেল্প করেন আর কি বাড়ির সমস্ত কাজে, তা উনি কিন্তু একজন আদিবাসী মহিলা এবং ভেরি রিসেন্টলি আমার বাড়িতে কাজ করছে, কারণ ভীষণ শরীর খারাপ হয়ে যাওয়াতে ওনাকে রাখতে মানে জোর জবরদস্তি আমার মেয়ে আর হাজব্যান্ড মিলে রেখেছে। তো যাই হোক, বরাবর তো একা নিজের কাজ সমস্ত আমি নিজেই করে এসেছি, তো উনি কাজ করছেন। এবারে সেদিনকে একটা অদ্ভুত ঘটনা উনি বললেন। হ্যাঁ, ওই মেয়েটি বলল, আমি উনি করে বলছি যদি ওকে আমি মেয়ের মতোই দেখি, নিশা বলল। তা তখন বলল যে কাকিমা তুমি জানো না, একটা বাড়ির কথা বলল, সেই বাড়িটার সামনে দিয়ে প্রতি মুহূর্তে আমরা যাতায়াত করি, প্রতি মুহূর্তে, এবং বর্ষাকালটায় দেখেছি বাড়িটা হচ্ছে ইনকমপ্লিট, ঠিক আছে, আন্ডার কনস্ট্রাকশন একটা বাড়ি, বাড়িটার একতলাটা কোনোভাবে তৈরি করা আর দোতলায় মাত্র একখানা ঘর আছে। তা ও যখন ঘটনাটা বলছে, সেই ঘটনাটা বহুকাল আগের ঘটনা, আজকের কিন্তু নয়, বহুকাল আগের। তখন কিন্তু আমরা ইছাপুরে এলেও তখন আমি অন্যদিকে, মানে এখানে ইসল্যান্ড কোয়ার্টার ছিল, আমি সেখানে থাকতাম, এখানে থাকতাম না। তা এই সমস্ত জায়গায় নিশা যেটা বলেছে আর কি, বলেছে যে মানুষকে খুন করে ফেলে রেখে যাওয়া হতো, বা আমি কিছু কিছু জায়গায়ও বলেছি ছোট ছোট বাচ্চাদের, মানে যে সমস্ত বাচ্চাদের ছোটবেলায় মারা গেলে পোড়ানো হতো না, মাটির তলায় দিয়ে দেওয়া হতো, সেই রকম এখানে হতো। যত মানে খারাপ কাজ এই সব জায়গায় হতো, এবং খুব মানে প্রায় প্রায় এখানে মার্ডার করে লোক মরে এদিক ওদিক পড়ে আছে, এরকম ব্যাপারটা ছিল নাকি বহুকাল আগে। তা ও তখন বলছে আমার তখন বয়স কম, আমার তখন ওই ষোলো সতেরো বছর এরকম কি আঠেরো বছর এরকম বয়স হবে। তো ওর এক ভাই, মানে ছোট ভাই, ওর থেকে বয়সে যদিও ছোট, আর তা এদের মধ্যে ছোট ছোট বেলায় বিয়ে করে নেয়, সে বিয়ে করে নিয়েছে। তা তখন ওরা আগে যেখানে থাকতো সেখানে কিছু প্রবলেম হওয়াতে এইখানে এই বাড়িটা কমে, একদম কম ভাড়াতে পাওয়া গেছে, তা সেই বাড়িটায় ওরা ভাড়া আসে। এবং অদ্ভুত ব্যাপার, বাড়িটা কিন্তু আজও ওই অবস্থায় রয়েছে। এবং আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলে দিই যে যখন প্রচণ্ড বৃষ্টি হয়, মানে দিনের পর দিন হয়তো বর্ষাকালে বৃষ্টি হচ্ছে, একতলাটা বাড়িটার প্রায় কিন্তু জলের তলায় থাকে, এইরকম পরিস্থিতি। তো যাই হোক, এবারে ওরা কিন্তু ওই বাড়িটা কম পয়সা হয়ে যাবে, ওইখানে ওরা ভাড়া নেয়। তা ওর ছোট ভাইটা তখন অন্য কোথাও কাজ করতো বা কিছু করতো। এবারে একদিন কি হয়েছে, রাত্রিবেলা, তখন খুব ঠান্ডা আর কি, শীতকাল, তা বলছে আমাদের কোনো কাজকর্ম নেই, বাড়িতে তো তিনজন মহিলা, আমি আর আমার মা আর আমার ওই ছোট বৌদি, আর ছোট বৌদি তখন প্রেগনেন্ট, হ্যাঁ এরকম অবস্থা। তা আমরা তখন ওই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছি।
এর মধ্যে কিন্তু ও যেটা জানিয়েছে যে প্রায় দিন যখন ওই দোতলার ঘরটায় থাকতাম, দেখতে পা দেখতাম যে নিচের উঠোনটাতে আমার মাও অনেকবার দেখেছে, আমাদেরও দেখিয়েছে, একটা না ছায়া মূর্তি, পুরো মানুষের যেরকম ছায়া পড়ে ওরকম একটা ছায়া মূর্তি, কোথাও থেকে হয়তো কোনোদিনও চাঁদ উঠেছে বা কোথাও থেকে একটু আলোর একটা মানে ফোকাস কোথাও থেকে আসছে, তার মধ্যে দেখতাম ওরকম একটা ছায়া মূর্তি না ওই উঠোনের মধ্যে হেঁটে বেড়ায়, ঘুরে বেড়ায়। বলছে আমার মায়ের অসীম সাহস, কারণ তখন বাড়িতে তিনটা তিনজন মহিলা আমরা রয়েছি, মা কিন্তু সেই কেড়ে কেড়ে করতে করতে, তখন কিন্তু ইলেকট্রিক আসেনি, করতে করতে সেই লম্পটম্প নিয়ে নিচে নেমে যেত, কিন্তু কাউকে দেখতে পেত না, এরকম হতো। এরকম মাঝে মধ্যে আমরা দেখতাম। তা একদিন আমরা ওরকম শুয়ে পড়েছি, তা ওই লণ্ঠনটাকে মা একদম কমে দিয়ে এক কোনায় রেখে দিয়েছে, আর আমরা তিনজনে এক ঘরে শুয়েছি, কারণ যেহেতু ওর ছোট ভাই নেই, ওরা তিনজনে এক ঘরে শুয়েছে। এবারে কি হয়েছে, ওর মা ওর মা মানে একটা মানে চৌকি মতো ছিল, ওইখানে বুড়ো মানুষ যেহেতু তাকে শুতে দেওয়া হয়েছে, আর শীতকাল, বুড়ো মানুষ উনি শুয়েছে। আর ও কিন্তু বারবার বলেছে, বৌদি তুমি ওপরে উঠে মার পাশে শোও, কারণ যেহেতু প্রেগনেন্ট বললাম। কিন্তু বৌদি বলেছে না না তুমি নিচে শুচ্ছ, আমি কেন ওপরে উঠে শোবো। আর যে ভদ্রমহিলা আমার কাছে বললাম মানে আমাকে হেল্প করে, ওর না বিশাল চেহারা, বিশাল চেহারা, ভাবতে পারবেন না। এবারে তো যাই হোক, নিচে তো ননদ আর বৌদি শুয়েছে, ওপরে তো মা শুয়েছে। হঠাৎ করে মাঝরাত্রে একটা অদ্ভুত আওয়াজে ওই মেয়েটির ঘুম ভেঙে গেছে, মানে যে আমার বাড়িতে যে কাজ করে তার ঘুম ভেঙে গেছে। তা ঘুম ভেঙে যাওয়ার পর আমি কিন্তু ওর নামটা একটু পরিবর্তন করে বলেছি, ওর নাম অ্যাকচুয়াল যেটা আমি বলে ডাকছি সেটা নয়, আমি একটু নামটা ওর চেঞ্জ করে দিয়েছি তবুও। তা ও কি করেছে, মানে অবাক হয়ে গেছে দেখে, মানে যে ওই যে লণ্ঠনের একটা মৃদু আলো করে ওর মা রেখেছে, তো বলছে আমি পরিষ্কার দেখছি একজন কোনো মহিলা আমার বৌদির ওপরে বসে ওর গলা টিপতে যাচ্ছে। হুম, গলা টিপতে যাচ্ছে। এটা আমি ভালো করে যখন একটা আওয়াজ পেয়েছি গো গো করে, তখন কিন্তু আমার চোখটা খুলে যাওয়াতে আমি দেখছি আমার পাশে শুয়ে আমার বৌদি, তার উপর একটা মহিলা, কেউ মহিলা অবয়ব বসে কিন্তু বৌদির গলা টিপতে যাচ্ছে। এটা বলছে, এটা দেখে আমি মানে স্থবির হয়ে গেছি। কিছুক্ষণ ভালো মতো দেখছি আর বৌদির মুখ থেকে ওরকম গো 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 আওয়াজ বেরোচ্ছে। তখন আমি আর থাকতে না পেরে বললাম তো বিশাল ওর চেহারা, একটা ওই যেটা বসেছিল একটা কি বলছে, আমি শুধু হাত দুটোকে এরকম ভাবে ধাক্কা দেওয়ার মতো করে তাকে করলাম, কিন্তু আমার হাত কিন্তু কিছুতে স্পর্শ করলো না, কিন্তু ওকে আর ওটা দেখতে পেলাম না, দেখতে পেলাম না। এবার তো যাই হোক ওমা ওমা করে ও তো চিৎকার করেছে। যেই চিৎকার করেছে, বলছে আমার ছোট বৌদির চোখ বেরিয়ে আসছে, বলছে কি যে মুখ চোখ হয়ে গেছে তোমাকে কি বলবো কাকিমা, পুরো আমাকে এক হাত দিয়ে এরমভাবে ধাক্কা দিয়ে ফেলে দিল, দিয়ে আমার উপর চেপে বসে আমার মানে গলা মানে টুটি টিপে ধরেছে এবং আমার জামা মানে এইখানে বুকের জামা খামচে নামিয়ে দিয়েছে, মানে সাংঘাতিক কাণ্ড। বলছে ওর শক্তির সাথে আমি কোনোভাবে পেরে উঠছি না, মাও ছাড়াবার চেষ্টা করেছে, কিছুতেই পারছে না। আমি কতবার বলছি যে বৌদি আমায় ছাড়ো, বৌদি আমায় ছাড়ো, কে কার কথা শোনে। একটা অদ্ভুত একটা বলছে একটা জন্তুদের মতো মানে জান্ত আওয়াজ মুখ থেকে বার করছে, আর ওইভাবে বড় বড় চোখ বার করে বলছে আমি মানে কি, আমি আস্তে আস্তে আমি ফিল করছি যে আমি গলা থেকে আর কোনো আওয়াজ বেরোতে পারছে না, এমন টিপছে গলা আমার। তখন তো মা, বৃদ্ধ মা, মা তো পারেনি, তখন মা ছুটে বেরিয়ে গেছে, কারণ আমরা শুয়ে পড়েছিলাম একটু তাড়াতাড়ি, এই আটটা সাড়ে আটটার দিকে শীতকাল শুয়ে পড়েছিলাম। কিন্তু ওইখানে একটা মাঠ আছে যেখানে প্রচুর ছেলেরা ওখানে আড্ডা টাড্ডা মারে, মা ছুটে তাদেরকে গিয়ে ডেকে এনেছে। তারপরে ওখান থেকে প্রায় জনা বারো থেকে পনেরোটা ছেলে এসে কিন্তু ওই বৌদিকে, বৌদির হাত থেকে আমাকে ছাড়িয়েছে। বলছে এক একটা ঝটকা মারছে চার পাঁচজন ছিটকে পড়ে যাচ্ছে। তো যাই হোক, ওরা তো সেই বলছে যে তার পরের দিন বৌদি তো অজ্ঞান হয়ে গিয়েছিল, পরের দিন তো সকাল হতে আবার বৌদি স্বাভাবিক হয়ে যায়, সব ঠিক হয়ে যায়। তখন ওরা আর কি এগুলো ঝাড়া ঝাড়ি এই যারা করে তাদের কাছে নিয়ে গেছিল। তখন বলেছিল হ্যাঁ একটা আত্মার মানে প্রবেশ ঘটেছিল ওই শরীরে, যেহেতু উনি প্রেগনেন্ট, আর প্রেগনেন্ট মহিলাদের সাবধানে এমনিতেই থাকতে বলা হয়। যাই হোক, তারপরে জানা যায় যে ঘরটিতে দোতলার একটি মাত্র যে ঘর, সেই ঘরটিতে কিন্তু ওই যার বাড়ি ছিল তার স্ত্রী কিন্তু গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছিল, এবং উনি কিন্তু ওই নিচে উঠোনে ঘুরে ফিরে বেড়াতো, যেটা কিন্তু প্রায় ওরা কিন্তু দেখতে পেত। তা এই ছিল আজকের দুটি ছোট্ট ছোট্ট ঘটনা। বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে আজকের ঘটনা আপনাদের কেমন লেগেছে। হুম, আর বড় ঘটনা অবশ্যই এর পরেরটা থাকছে। আর আপনাদের যেটা বললাম, রেড লাইট এলাকার যে মহিলা যার সাথে আমার কথা হয়েছে, তিনি তার মায়ের যে জীবনের ঘটনাটি জানাতে চান, সেটা আপনারা কতটা ইন্টারেস্টেড শুনতে অবশ্যই কিন্তু জানাবেন। হ্যাঁ, আর আপনাদের কাছে কোনো যদি ঘটনা থাকে অবশ্যই দয়া করে হাত জোর করে বলছি আমাকে একটু শেয়ার করবেন, যদি কোনো ঘটনা শুনে থাকেন বা আপনাদের কাছে থাকে, অবশ্যই যেটা কোনো চ্যানেলে বলা হয়নি।
ঠিক আছে? আর কি বলবো, পুরনো বন্ধুরা যারা রয়েছেন তাদের কাছে প্রতিদিনের মতো আবদার করছি, আপনাদের ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে ভিডিওগুলো একটু শেয়ার করবেন, একটু আমায় সহযোগিতা করবেন। আর নতুন বন্ধুরা যারা শুনলেন, যদি শোনেন আমার এই ভিডিওটা এতটা সময় ধরে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা অবশ্যই অলে গিয়ে প্রেস করবেন, তাতে আমি যখনই কোনো ভিডিও নোটিফিকেশান মানে ভিডিও পোস্ট করি তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিওতে। নমস্কার।